বহুমাত্রিক যে আমাদের আন্দোলনের যে কৌশল রয়েছে, আমরা সরকারকে জানান দেওয়ার জন্য শান্তিপূর্ণ কার্যক্রম আমরা চালাচ্ছি। শান্তিপূর্ণ কার্যক্রমে এখন পর্যন্ত সরকারের এত কাছে মন্ত্রণালয় থাকার পরে জাতীয় প্রেস ক্লাবের কাছে থেকে আমরা এখানে খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করছে। আমরা আমাদের এই সরকারের প্রদত্ত নীতিমালার আলোকে স্কুল করেছি। সরকারের প্রদত্ত নীতিমালার আলোকে স্কুল করে কি অপরাধ করেছি আমরা? আমরা আমাদের জীবনের স্বর্ণালী সময়, অর্থাৎ জীবনের স্বর্ণালী সময় নষ্ট করেছে। এখন নতুন করে আমাদের নতুন জায়গায় আবেদন করার সুযোগ নেই, কোনো জায়গায় যাওয়ার সুযোগ নেই। আমরা পরিবার পরিজন নিয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছি। সমাজে আমাদের এখন পরিচয়বিহীন অবস্থায় আমরা এখন আছি। আমরা বলতে চাই, আমরা রাষ্ট্রের প্রথম শ্রেণীর নাগরিক, যেখানে রাষ্ট্রের একটি সংবিধানে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। নতুন বাংলাদেশে এসে এই সরকারের কাছে আমাদের প্রাপ্তি প্রত্যাশা বেশি। জাতীয় নেতৃবৃন্দ এসে আমাদের পক্ষে, এখানে জাতীয় নেতৃবৃন্দ আমাদের পক্ষে এই দাবি মেনে নেওয়ার জন্য বারবার এসে তারা আমাদের সাথে একাত্মতা সংহতি প্রকাশ করেছেন। এমনকি তারা বলেছেন যে এই সরকার যেন এটা মেনে নেয়, মেনে না নিলে পরে, এমনকি তারা আমাদেরকে বলেছেন, তারা আমাদের এই কার্যক্রমের সাথে এই সরাসরি থাকার সম্মতি প্রকাশ করেছেন। আমরা বলতে চাই, আজকে কেন কলম বন্ধ? আজকে কেন আমাদের পক্ষে কলম বন্ধ? আমাদের পক্ষে কেন মুখ বন্ধ? আমাদের পক্ষে কেন ইতিবাচক ভূমিকা সকল কিছু বন্ধ রেখেছেন? আমরা সেই প্রতিবাদে আজকে 30তম দিনে এখানে আজকে হাজার হাজার আমাদের জনসমুদ্রে গণতান্ত্রিক যে পরিণত হয়েছে এই আন্দোলন, এই আন্দোলনের মাঠ থেকে আমরা এই সরকারকে জানান দিতে চাই, বিগত সময়ের মতো যেমন প্রতীকী প্রতিবাদ আন্দোলন করে আমরা কি করেছি, আমরা মোমবাতি প্রজ্বলন করে সরকারের আলো যেন সরকার চোখে আসে এবং সরকার যেন আমাদেরকে দেখে, সেই জন্য আমরা মোমবাতি প্রজ্বলন করেছি। বন্ধুরা আমার, এই ধরনের যেখানে প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া সারাদিন এই নিউজ প্রচার করছে এবং যে 30তম কার্যক্রমের যেখানে গোয়েন্দা সংস্থা রিপোর্ট প্রকাশ করছে আমাদের এই বিষয়ে, আমাদের অধিকারের বিষয়ে, যেখানে জাতীয় নেতৃবৃন্দ এসে আমাদের পক্ষে কথা বলছেন, যেখানে আমাদের প্রশাসন থেকে শুরু করে সকলেই সরকারকে আমাদের এক দফা দাবি স্বীকৃতি এমপিও এই প্রতিবন্ধী স্কুলগুলো বাস্তবায়নের জন্য কথা বলছেন, সেখানে সরকারের চোখ বন্ধ থাকবে কেন? সেখানে কলম বন্ধ থাকবে কেন? সেখানে আমরা নাগরিক হিসাবে কর্মচারী, আমরা কেউ না খেয়ে থাকবো কেন? কেউ খাবে কেউ খাবে না, সেটা হবে কেন? এই নতুন বাংলাদেশে আমাদের এই প্রত্যাশা ছিল না কখনোই। আমরা বলতে চাই, আর যারা সারা দেশে শুভাকাঙ্ক্ষী সুশীল সমাজ থেকে শুরু করে যারা ইতিবাচক চিন্তা আছেন, সরকারকে সকলেই আমাদের পক্ষে দাবি, এক দফা দাবির পক্ষে আপনাদের কাছে মানবেতর জীবনের যে কথা আপনাকে জানিয়ে দিলাম, আপনারা আমাদের দাবি মেনে নেওয়ার জন্য সবাই সহযোগিতা করেন। সবাইকে অব্যাহত সহযোগিতা কামনা করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, বল, বল। বিষয়টা হলো যে আমাদের এই মৌন মিছিল এবং আজকে কালো ব্যাজ ধারণ করাটা আমাদের দুঃখজনক, কারণ গভর্নমেন্ট আমাদের বিরুদ্ধে যে ধরনের পদক্ষেপ নিয়েছে এবং আমাদেরকে যেভাবে মাঠে নামাইতেছে, আমাদের বাচ্চা কাচ্চা, শিশু, আবাল বৃদ্ধ মহিলা এবং আমাদের মা বোন আজকে রাস্তার উপরে এক মাস পর্যন্ত খোলা আকাশের নিচে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। কিন্তু গভর্নমেন্ট বারবার বলতেছে তোমাদের 3 দিন, 7 দিন, এক সপ্তাহ এরকম করে আমাদের মূল্য ঝুলাইয়ে রেখে আমাদেরকে বিভিন্ন মিথ্যা আশ্বাস দিয়ে মুনাফিকি কায়দায় আমাদের সাথে আচরণ করে, আমাদের সাথে যে আচরণ করেছে সেই আচরণকে আমরা তীব্রভাবে ঘৃণা ও প্রত্যাখ্যান জানাচ্ছি এবং ক্ষোভ প্রকাশ করতেছি। আমাদেরকে 3রা নভেম্বর উপদেষ্টা মণ্ডলী থেকে যে চিঠি এসেছিল, বলছে অনতি বিলম্বে এই স্কুলগুলোকে সমাজ কল্যাণ মন্ত্রণালয় দেখার জন্য বলছে, কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় আজকে পর্যন্ত আমাদের এক মাস অতিবাহিত হওয়ার পরও আমাদের স্কুলের পক্ষে স্বীকৃতি এবং কলম যেহেতু চলতেছে না, মুখ যেহেতু বন্ধ, সেই কলম এবং মুখের প্রতিবাদে আমরা আজকে এই মৌন মিছিল। জি, আমরা বলতেছি এতটুকু, আমাদের মৌন মিছিল যদি তাদের কোনো কাজ না হয়, আমরা পরবর্তীতে আমাদের আন্দোলন অত্যন্ত তীব্র থেকে তীব্রতর হবে। এমনকি আমরা বলবো এতটুকু সরকারকে জানাই দিতে চাই যে আমাদের পরে অনেক যারা অযৌক্তিক দাবি নিয়ে এই মাঠে এসেছিল, বিভিন্ন শহীদ মিনারে এসেছিল, বিভিন্ন রকমের বিভিন্ন রকম কাহিনী করে ব্রয়লার মুরগি এবং পাঙ্গাস মাছের গল্প দেখাইয়া তারা তাদের অধিকার আদায় করে নিয়ে গেছে। কিন্তু আমাদের কথা সরকারের কানে যাচ্ছে না, যেখানে 63 লক্ষ প্রতিবন্ধী বাংলাদেশের, আমরা বলতেছি 63 লক্ষ প্রতিবন্ধীদেরকে যদি তাদের মুখে ভাত এবং তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এরকম যদি সরকার করে, তবে সরকার আজীবনের মনে একটা মাইল ফলক হয়ে থাকবে এই নোবেল বিজয়ী শান্তি বিজয়ী পুরস্কারপ্রাপ্ত ডক্টর প্রফেসর ইউনূস সাহেব। ওনাকে আমরা বলবো এতটুকুই, উনি অনতি বিলম্বে আমাদের স্কুলগুলোকে দ্রুত ছেড়ে দেওয়ার জন্য, স্বীকৃতি বা নথিভুক্ত করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সামনে আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনের পরে যে জাতীয় সরকার গঠন হবে, তারা বিভিন্ন রকম আমাদের স্কুলকে আবার তালবাহানা শুরু করবে। আমরা বলছি, এই তালবাহানার মধ্যে আমরা আর থাকতে চাই না। অনতি বিলম্বে তফসিল ঘোষণার পূর্বে আমাদের স্কুলগুলোকে দ্রুতভাবে স্বীকৃতি নিবৃত্ত করে দিবে, অন্যথায় আমরা এই বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় কমিটির যে কেন্দ্রীয় কমিটি যে রয়েছে, তারা যে আন্দোলনের যে প্রসেস দেবে, আমরা সেই প্রসেস হবে সেটা হতে পারে সারা বাংলাদেশে 63 লক্ষ প্রতিবন্ধী যদি রাস্তার উপর ফেলাইয়া রেখে আমরা চলে যাই, তাহলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এমনকি এখানে তৃতীয় শক্তি এখানে আবির্ভাব হতে পারে। এমনকি আমাদের শিক্ষক কর্মচারী মা বোন যেখানে আছে রাস্তার উপরে দিনের পর দিন, মাসের পর মাস না খেয়ে এখানে অবস্থান করতেছে, তাদেরকে আমরা রাস্তায় শোয়াই দিয়ে আমরা রাজপথ দখল করব। এ ধরনের প্রতিবাদ কর্মসূচি আমাদের সামনে আসতে পারে। আমরা ডক্টর প্রফেসর ইউনূস সাহেব এবং শারমিন মোর্শেদ সাহেব, আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মহোদয়, যারা উপসচিব রয়েছে, তাদেরকে আমরা এতটুকুই বলবো, আমাদেরকে দুর্বলতা, আমাদেরকে ভদ্রতা পেয়ে আপনারা এইভাবে আমাদের সাথে নিষ্ঠুর আচরণ করতেছেন। আমরা আমাদের বলবো, আমাদের সকল দুঃখ কষ্ট সব ভুলে যাব যদি আমাদের অনতিবিলম্বে আমাদের স্কুলগুলোকে দ্রুত স্বীকৃতি বা নিযুক্ত দ্রুত করে দেন, তাহলে আমাদের পিছনের সকল দুঃখ কষ্ট আমরা ভুলে যাবো। অন্যথায় আমাদেরকে আর আমাদের রাজপথে আর নামাবেন না। আমাদের রাজপথে নামালে আপনাদের অবস্থান কিন্তু বেশি ভালো হবে না। কারণ এই ফ্যাসিস্ট সরকার আমাদের সকল কিছু জাতীয়করণে অভিযুক্ত করেছিল, কিন্তু একমাত্র অবহেলিত এই অটিজম প্রতিবন্ধী বিদ্যালয় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা আজকে অবহেলিত রয়েছে। কিন্তু সকল ধরনের কর্মসূচি যারা দিয়েছিল, যে ধরনের আন্দোলন সংগ্রাম করেছে, সকলের সংগ্রাম বাস্তবায়ন করেছে। আর ডক্টর প্রফেসর ইউনূস সরকার আমলেও আজকে এই প্রায় 2 বছর অতিবাহিত হয়, এর ভিতরে অনেকের অযৌক্তিক দাবিও তারা যৌক্তিক হিসাবে মেনে নিয়েছে। আর আমাদের যৌক্তিক দাবি দেওয়া থাকা সত্ত্বেও গভর্নমেন্ট এই প্রতিবন্ধীদের মায়া কান্না এবং তাদের কান্না, যাদের চোখ নাই, যাদের হাত নাই, তাদের পা নাই এবং তারা কথা বলতে পারে না, এই মানসিক বিকলাঙ্গ এই শিশুদের অধিকারের কথা কেউ দাবি করে না। অথচ যাদের মনের ভিতরে দোলা দিয়েছে, যারা বলতেছে এই শিশুদের অধিকার আজীবনের জন্য তারা অধিকার আদায় করবে, কিন্তু এই অধিকারের কথা তারা শুনতেছে না। এবং যারা শিক্ষক কর্মচারী দেখেন, হাজার হাজার কর্মচারী শিক্ষক রাস্তায় অবস্থান করতেছে, তাদের চোখের পানি তাদের কানে যেতে যাচ্ছে না। আমরা তাদের কলম কেন বন্ধ, তাদের মুখ কেন বন্ধ, এই মুখ এবং কলম এর প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ। আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে 3রা নভেম্বর চিঠি এসেছিল, অনতিবিলম্বে আমাদের এই চিঠি বাস্তবায়ন করার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে বলা হয়েছিল, কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই চিঠি অদ্যাবধি 1 মাস অতিবাহিত হওয়ার পরও এই চিঠি বাস্তবায়ন করতেছে না। আমরা সেই চিঠি বাস্তবায়নের লক্ষ্যে এই আজকে মৌন মিছিল এবং কালো ব্যাজ ধারণ, যেহেতু আমরা এটা শোকের প্রতীক, শোকের প্রতীক, আমি মনে করবো কালো ব্যাজ একটা শোকের প্রতীক। আমাদের এই কালো ব্যাজ দিয়ে আমি মনে করতেছি আমাদের শিক্ষক কর্মচারী যারা বাংলাদেশে প্রায় 32,000 শিক্ষক কর্মচারী রয়েছে, তাদের সাথে সরকার আমাদের সাথে তালবাহানা করতেছে। আমাদের যে সচিব রয়েছে শারমিন মুর্শিদ সাহেব, তিনি কথায় কথায় বিভিন্ন